নমস্কার বন্ধুরা, আমি সরস্বতী আর আমার চ্যানেল saraswati pakhira vlogs নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করব তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার পরিবারও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তোমরা যারা আমাকে প্রত্যেক দিন দেখছো তাদেরকে তো বলার কিছুই নেই, তারা জানবেই আজকে কী বার আর এখন টাইমটা। কিন্তু যারা আমার নতুন ভিউয়ার্স, আজকে প্রথম আমার ভিডিও দেখছো, তাদের জন্য বলি আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন টাইম হয়ে গেছে সাড়ে দশটার ওপরে। সাড়ে দশটার ওপরে ঘরের কাজ করছি, তার কারণ হচ্ছে আমি দশটা পর্যন্ত টিউশনি পড়াই, তারপরে উঠেই ঘরের সমস্ত কাজ বাজ শুরু করি। তো এই ঘরটায় দেখো বিছনা টিছনাগুলো গুছিয়ে নিলাম প্রথমে, গুছিয়ে আর জানলাটা খুলে দিলাম। আর সেই তোমাদেরকে বলেছিলাম না জানলার কাচের কথা, জানলার কাচগুলো ভেঙে গেছে। আর এখন যেহেতু ঠান্ডাকাল, প্রচণ্ড ঠান্ডা ঢোকে, ওই ভাঙা মানে যেই জায়গাগুলো জানলার কাঁচ মানে এ নেই, কপাট নেই সেই জায়গাটা দিয়ে, সেই কারণে সেই জায়গাটার মধ্যে আমি কাপড় দিয়ে দিই যাতে ঠান্ডাটা কম ঢোকে। এই ঘরে বাপি আর ভাই শোয়, তো ওদের একটু ওরা বেশি শীত কাতর, মানে শীত কাতুরে, <laughs> সরি তুতলে গিয়েছিলাম, ওরা একটু বেশি শীত কাতুরে, তো সেই কারণে চারিদিকটা ঘিরে দেয়া যাতে ঠান্ডাটা একটু কম ঢোকে। সামনের মাস থেকেই আমাদের এই ঘরটায় হাত দেওয়া হবে, ঘরটায় জল জমে, তো ঘরটা উঁচু করা হবে, তো সেই কারণে আর জানলা টানলাগুলো ঠিক করা হয়নি, সেই ভেবেই ঠিক করা হয়নি যে যখন ঘর হবে তখনই একেবারে সব কিছু হাত দেয়া হবে। এই যে চেয়ারে জামা কাপড়গুলো প্রত্যেক দিন গোছাই আমি, জানো তো, তাও প্রত্যেক দিন এইরকমভাবে জামা কাপড়গুলো ফেলে রেখে দেয়। হ্যাঁ, তো আমি মানে প্রত্যেক দিন ধরে যে গোছাচ্ছি ভালো লাগছে না, আমার জামা কাপড় গোছাতে একদমই ভালো লাগে না, কিন্তু ওই যে ঘর দুয়ার পরিষ্কার রাখতে হবে সেই কারণে জামা প্যান্টগুলো একটু গুছিয়ে রাখি। আর প্রত্যেক দিন না গোছালে একেবারে জমে তো জামা কাপড়ের পাহাড় হয়ে যাবে, তখন তো গোছানো মানে একটা এক দেড় ঘন্টার মতন সময় লেগে যাবে। জামা কাপড়টা গুছিয়ে নিয়ে আমি ঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি, আর ঘর দোয়ার ঝাঁট দিয়ে মুছে নেব। আর আজকে তো বৃহস্পতিবার, আজকে ভাবছি একটু পায়ে আলতা পরবো। প্রত্যেক বৃহস্পতিবার পরা হয় না পায়ে আলতা, তো আজকে ভাবছি একটু আলতা পরবো পায়ে, তো স্নান টান করার আগেই আলতাটা পরে নেব। না হলে আমার মনে হয় যে স্নান করে আলতা পরতে গেলে হয়তো আমার অনেকটা দেরি হয়ে যায়, তাই জন্য সব কাজ মিটিয়ে তারপরে স্নান করে একেবারে পুজোতে বসবো। আর আমি কাজ করার সময় সবসময় একটু গান চালিয়ে নিই। এতদিন হোম থিয়েটারে চালাতাম, তো হোম থিয়েটারটা একটু খারাপ হয়ে গেছে, তো সেই কারণে আজকে টিভিতে হোম থিয়েটারের মতন জোরে দিয়ে গান চালিয়ে নিই, যাতে করে আমার কাজের মধ্যে একটা এনার্জি চলে আসে আর একভাবে সবগুলো কাজ হয়ে যায়। না হলে তো ওই একটা কাজ করছি, একটু ফোন ঘাঁটছি, একটু শুচ্ছি, এই করে করে বেলা দুটো বেজে যায় মাঝে মাঝে কাজ করতে করতে, স্নান করি তারপরে। তো এই জন্য এইভাবে গানটা যখন চালিয়ে নিই তখন দেখি কি হয় জানো তো, এক নাগাড়ে সব কাজ করে ফেলি গান শুনতে শুনতে আর এনজয় করতে করতে কাজগুলো তখন করে ফেলি। তখন মনে হয় যেন আরও দু চারটে কাজ থাকলে হয়তো আরও ভালো হতো, গানটা আরও একটু টাইম এরকম জোরে দিয়ে শুনতে পারতাম। তোমাদের কাদের কাদের আমার মতন অভ্যাস আছে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমরা যে আমার ভিডিও দেখছো, এখন দু তিন দিন ধরে একটু রিচ এসেছে আমার ভিডিওতে, আর তোমরা যে দেখছো, লাইক দিচ্ছ, কমেন্ট হয়তো করছো না, হ্যাঁ ঠিক আছে, তোমাদের যখন ইচ্ছে হবে তখন তোমরা কমেন্ট করো, যখন মনে হবে যে আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে আর কমেন্ট করা দরকার আছে আমাকে একটু এনকারেজ করার জন্য, যাতে আমি আরও বেশি ভিডিও করতে আগ্রহী হই, তাহলে তোমরা কমেন্ট করতেই পারো। আর যদি না মনে হয় তোমাদের যে না এখন কমেন্ট করার মতন সময় আসেনি, লাইক করার মতন সময় আসেনি, তাহলে তোমরা যেটুকুনি আমাকে ভিউ দিচ্ছ, ওয়াচ টাইম দিচ্ছ, তাতেই আমি অনেক খুশি। আর এই যে আলতাটা পরে নিচ্ছি, আর আমি না যখনই আলতা পরি তখনই সেই পা ভরে আলতা পরি। আমার হচ্ছে পা ভরে আলতা আর মাথা ভরে সিঁদুর পরতে খুব ভালো লাগে। এতদিন বিয়ে হয়েছে কিন্তু এখনও পর্যন্ত কখনও আমি অল্পটুকুনি সিঁদুর লাগাইনি মাথায়। আমি সবসময় মাথা ভরে সিঁদুর পরি, আমার এই দুটো জিনিস খুব ভালো লাগে। আর সবসময় হাতে মোটা মোটা শাখা পরে থাকতেও অনেক ভালো লাগে। তো এইখানে দেখো না আলতাটা পরে একটুখানি নাটক মেরে নিচ্ছিলাম স্লো মোশনে ভিডিও করে, আর পায়ে জল ঢালছিলাম, দেখলাম দেখতে খুব সুন্দর লাগছে, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম এই ভিডিও ক্লিপটা, আমার বড় ভিডিওর মধ্যে অ্যাটাচ করে দিলাম। শীতকাল হোক আর গরমকালই হোক, আমার স্নান করতে সব সময়ই কুড়ি তিরিশ মিনিটের মতন সময় লাগে। গরমকালে হয়তো আরও বেশি লাগে, কিন্তু শীতকালে অতটা টাইম নিই না, কিন্তু কুড়ি তিরিশ মিনিট তো লাগেই। তো দেখো স্নান করতে করতে অনেকটা টাইম হয়ে গেছিলো, একটা পনেরো কি কুড়ি বেজে গিয়েছিলো। তো সেই জন্য তখন আমি আগে পুজোটা দিয়ে দিলাম। এবার পুজো দেবো, আর ঠাকুরকে চেঞ্জ করাবো, ঘট বসাবো, পাঁচালি পরবো, ধূপ দেবো, মালা দেবো, অনেকটা টাইম লাগবে। তো সেই কারণে ভাবলাম আগে পুজোটা দিয়ে নিই, তারপরে জামা কাপড়গুলো ধুয়ে মিলে দেওয়া যাবে। সকালবেলা যে বাসি নাইটিটা ছেড়ে রেখেছিলাম সেটা না সকালবেলা আমি ধুতেই ভুলে গেছি। বাইরে গিয়ে স্নান করার সময় দেখছি সেই বাইরেই পড়ে রয়েছে, তাই জন্য আমি দুটো নাইটি একসাথে ধুয়ে মিলে দিলাম আর গামছাটাও এখানে মিলে দিলাম। দিয়ে একটু দু মিনিট রোদে দাঁড়িয়ে ঘরে চলে এসেছি। ঘরে এসে খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়ে সন্ধ্যাবেলা উঠে তোমাদের জন্য ভিডিওটা রেডি করলাম, করে তারপরে চলে গিয়েছিলাম রান্নাঘরে চা বসানোর জন্য। আর সেই আমার শখের কাপটা ছিল না, বলেছিলাম না যে কাপটার হাত ডান্ডিটা ভেঙে গেছিলো, আর সেই ডান যে মানে সেই ভাঙা কাপটা দিয়ে আমি চা খেতাম, তো সেই কাপটা না আমি জোড়া লাগানোর চেষ্টা করছিলাম, একটা ফেভিকুইক দিয়ে কাপটা জোড়া লাগানোর চেষ্টা করছিলাম, আর কত সুন্দর কাপটা জোড়াও লেগে গেল, মনেও হলো না যে কাপটা যে ভাঙা ছিল। আমি আবার নাড়ি নাড়ি ভালোভাবে দেখলাম যে খুলে যাচ্ছে কিনা, দেখলাম না খুলছে না, তার মানে ফেভিকুইকটা একটা কাজেরই আঠা আছে।
আচ্ছা বন্ধুরা বলো তো, এরকম যদি ফেভিকুইক বা অন্য কোনো আঠা দিয়ে মানুষের ভাঙা মনগুলোকে, টুকরো টুকরো হয়ে যাওয়া মনটাকে জোড়া লাগানো যেত তাহলে কতই না ভালো হতো। তাহলে তো আর কোনো মানুষেরই দুঃখ বলে কিচ্ছু থাকতো না, আর কেউ মন ভাঙা মানে ভাঙা মন নিয়েও ঘুরে বেড়াতো না। কিন্তু দুঃখের বিষয় হলো এখনও পর্যন্ত কোনো মানুষ বা কোনো বড় বড় কোম্পানি এরকম কিছু বের করতেই পারেনি। তো যাই হোক, এই দেখো না আমি কাপটা জুড়ে নিয়েছি আর তোমাদেরকে দেখালাম যে কাপটা কত সুন্দর হয়েছে। এরপরেও এই কাপে চা খেতে আরও বেশি মজা লাগবে, ডান্ডি দিয়ে ধরে ধরে চা খেতে। আর এখানে আমি দেখো অনেকটা চা বানিয়ে ফেলেছিলাম, তাই জন্য ভাবলাম এমনি সসপ্যান দিয়ে কাপে ঢালতে গেলে অনেকটা চা পড়ে যাবে। আমি কাপে করেও ঢালতে গেলাম, তার সত্ত্বেও দেখছি অনেকটাই চা পড়ে গেল। মানে কি বলবো না, আমি সব সময় কাজ বিগড়াতেই থাকি, কখনো আর কাজ ঠিকঠাকভাবে করতে পারি না। চাটা খেয়ে চলে এসেছিলাম রান্নাঘরে রান্না বসাতে, আর এখন অনেকটাই টাইম হয়ে গেছে, মোটামুটি সাড়ে সাতটার মতন বাজে। তাড়াতাড়ি রান্না করতে হবে, আর ভাই যাবে কাজে সাড়ে আটটার সময়, মানে সাড়ে আটটার সময় কাজে যাবে না, সাড়ে আটটার সময় ওকে খেতে দিতে হবে। আমার ভাই মানে আমার দেওর, ও অনেক আস্তে আস্তে খায়, তাই জন্য ওকে সবসময় কাজে যাওয়ার এক ঘন্টা আগেই ওকে খেতে দিতে হয়। তো সাড়ে আটটার মধ্যে ওকে খেতে দিতে হবে, আমাকে সাড়ে আটটার মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হবে। আমার অলরেডি তরকারিটা হয়ে গেছে আর রুটিটা করছি। আর এখানে আবার বলে রাখি যে তোমরা যদি আমার ভিডিওটা পছন্দ করে থাকো তাহলে ভিডিওটা একটা লাইক কমেন্টে শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে কাল নতুন একটা ভ্লগে।